দৌলতখান উপজেলা ভবানীপুর ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি 15 নভেম্বর সংসদ নির্বাচন উপলক্ষে ইউনিয়ন বিপ্লবীর সাধারণ সম্পাদক জসিম উদ্দিন মাস্টারের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রাণবন্ত আলোচনা তুলে ধরেন ঢাকা মহানগর শ্রমিক দল আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও ভবানীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মাওলানা জুবায়ের হোসেন ফয়সাল। তিনি বলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে 31 দফা কর্মসূচি ছিল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করার বড় নেয়ামক। ফ্যাসিস্ট এর বিদায়ের পর গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার পথ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ভোলা 2 এর সবচেয়ে জনপ্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় করে রাষ্ট্র পরিচালনায় সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন ভবানীপুর ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল সহ নেতৃবৃন্দ।
17 বছর ছিল। তো উনি এরই বলছে এটা বাংলাদেশের ইতিহাসে যে বিএনপি যারা পরিবার আছে, যত রাজনীতিবিদরা আছে, এরকম বিনা বিচারে 16-17 বছর জেল থাকে খাটে নাই। বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র আগে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল যে নজরুল বাদল ছিল, উনিও কারাগারে ছিল 16-17 বছর। কিন্তু উনি বিভিন্ন বিস্ফোরক মামলা এবং অস্ত্র মামলা ছিল, কিন্তু আমাদের গিয়াসউদ্দিন মামুন সাহেব কোনো মামলা না, কিছুই না, বিনা বিচারে তাকে জেলে শুধু এই বিশেষ বিগত ফেসিস্ট হাসিনা তাকে রাজনৈতিক ক্রোধে, বিশেষ করে আলহাজ হাফিজ ইব্রাহিমের ভাই গিয়াসউদ্দিন তারেক রহমানের বন্ধু হিসাবে তাকে রাখছে। যাই হোক, আমাদের নির্বাচনী ট্রেন সামনে চলছে। এই এলাকাবাসী যারা আছেন, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন, যুবদলের নেতৃবৃন্দ এবং থানার যে বিএনপির সহসভাপতি এবং অনেক নেতৃবৃন্দ আছেন। আমি তাদের নাম চিনি না অনেকে ভালো করে, আমি যেহেতু চিনি অনেকের, আমি তো আসা যাওয়া কম আমাদের এখানে, আমার বড় ভাইদেরকে আসা যাওয়া। যাক, এখানে আছেন সহসভাপতি বিএনপির তো থানা মন্ত্রী আছে, ছাত্রদল আছে, ছাত্রদল নাই বলে তাই শ্রমিক দল আছে। তো আমাদের বিশেষ করে আমাদের এখানে আমি হাফিজ ইব্রাহিম সাহেবের সাথে আমাদের নির্বাচনে কমিশন পাওয়ার শরীফ গেছি, বা যেদিন আমার গুলশানে যেদিন উনি কমিশন নেবেন ওই দিন আমি একটা সাংবাদিক সভার মিটিং দিয়েছিলাম। আমাদের বলছে আপনারা কাকে প্রার্থী চান, সাংবাদিক বিএনপি কেন আপনারা চান, বিএনপি প্রার্থী কাকে চান আমরা বলা দুই আসলে। আমাদের বলছে আমরা দুই দিনে যারা জনসম্পৃক্ত নেতা ছিলেন, দুদিনে আমাদের সুখে দুঃখে দেখছেন, এবং যে হাফিজ ইব্রাহিমের একটা গুণ হলো সবচেয়ে বড় গুণ, উনি টাকা পয়সা দিয়ে বেশি হেল্প করে না, উনি কাজ কাম দিয়ে হেল্প করে বা সহযোগিতা করে। বিশেষ করে যেটা বলি সবচেয়ে গুণ হলো সে যখন আমরা রাত্রে 2টার সময় ফোন দিলে ফোনটা ধরো। অনেক নেতা আছে, আমাদের ওয়ার্ডের নেতা আছে, অনেক আমি ঢাকাতে থানার দিকে মহানগরের অনেক নেতা আছে, সামান্য নেতা এক ফোন 3 দিন ধরে ধরে, এই থানারও অনেক নেতা আছে, আমি ফোন দিলে 3 দিন ধরে ধরে, এরা 2 দিন ধরে ধরে, হঠাৎ ব্যস্ত থাকতে পারে, বিকালে ধরতে পারে। কিন্তু হাফিজ ইব্রাহিমকে আমরা যখন ফোন দিবেন, আজকে মানে আমি কিছুক্ষণ আগে একটা ফোন দিয়েছিলাম, মানে উনি আজ আমি যখন 10টা দিন নমিনেশন পাইছি, এরপর 10টায় আমি ফোন দিচ্ছি, আমি তো ঘুমের তো ওঠে না, একটা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সে বলতেছে ফোন দিয়ে এই ফয়সাল আমার নাম লিখে আছে ইসমাইল। দেখে তোকে আমি নেতা কেমন আছে, ভালো আছে, আপনি পাইছেন, আমরা শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ। এবং আমরা পক্ষ থেকে দেশ নেতা তারেক রহমানের আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারেক জিয়া, খালেদা জিয়ার পক্ষ থেকে আপনার মতো নেতাকে আমাদের পুনরায় আবার যে আমাদের নমিনেশন দিচ্ছে না, জনসম্পৃক্ত নেতা যে আমাদের সুখে দুঃখে ছিলেন, এটা তারেক রহমান একটা ভালো মানুষের ভালো একটা ডিসিশন নিয়েছেন। কারণ এখানে তো অনেকে নমিনেশন চাইছে বলে। যাই হোক, এখন আমাদের বিএনপি সবাই পরিবার, আমরা ধানের শীষের পক্ষে নমিনেশন 3000 লোক চাইছে, 300 লোক পাইব বা 260টা দিব। আমাদের সহযোগী সংগঠন আছে না, সব বিএনপির সাথে এদেরকেও সিট দিব। তো সবাই নমিনেশন পাইব না, চাইতে পারে। এখন আমাদের মধ্যে এই এলাকায় 10 জনে চাইতে পারে, আমি শুনছি। দেখা 2-4 জন আমার নাম জানেন, তারাও বিএনপি করছে, কি বলেন, মমিন মিয়া বলেন, জাহাঙ্গীর মিয়া বলেন, তারা বিএনপি করছে না। এখন তারা এখন আমার নির্দেশ হলো, তারা আদার নিচে দেখবে ধানের শীষের পক্ষে যাকে নমিনেশন দেওয়া হয় তার পক্ষে কাজ করতে হবে। এখন আমরা ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে আমাদের নেতা আমির ইব্রাহিমকে যে নমিনেশন দিচ্ছেন, আমরা ঘরে ঘরে যাই, বাড়িতে বাড়িতে যাই, আমাদের মা বোনদের বোঝাবো ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক। আমরা।